বিঘের পর বিঘে জমিতে লাল হলুদ গাঁদা। আলু উঠে যাওয়ার পর জমি অনাবাদী অবস্থায় পড়ে থাকে। অপেক্ষা করতে হয় ধান বীজ রোপণের জন্যে। এই সময় গাঁদা ফুল চাষ করে লাভের মুখ দেখেছেন পূর্ব বর্ধমানের মেমারির চাষিরা। ব্যয়ের তুলনায় আয় বেশ খানিকটাই বেশি। 15 কাঠা জমিতে গাঁদা চাষ করতে খরচ হয় 5 থেকে 7 হাজার টাকা। গাছে ফুল এলে 3 দিন অন্তর ফুল তুলতে পারেন চাষিরা। গাঁদা বাজারে বিকোয় কম বেশি 150 থেকে 200 টাকায়। ফুল আসার পর টানা 2.5 মাস প্রতিবার অন্তত 40 কেজি করে ফুল পাওয়া যেতে পারে। ঐকিক নিয়মের নিয়মে হিসেব করলে লাভের অঙ্কটা অতি সহজেই বেরিয়ে আসে।
গাঁদা হয় আলু ভাঙার পর পড়াই থাকে, আলু ভাঙার পর ওই জন্য গাঁদা ফুল দেওয়া হয়।
আচ্ছা, মানে আলু চাষের পর ধান চাষ করতে অনেকটা সময় লাগে, সেই মাঝের টাইমটাতে গাঁদা লাগে।
হ্যাঁ, ওই গাঁদা লাগিয়ে দিই।
কীরকম লাভ পেয়েছেন এটা?
এটা মোটামুটি হয়েছে, খারাপ নয়। এবছর যা জলের জন্য দাম পেয়েছি, হ্যাঁ, খারাপ নয়, ভালোই।
হুম। হ্যাঁ,
আগে তো বাজার ভালো ছিল, 250, 200, 150, এখন কিলো কিলো 150 টাকা।
150 বলতে কিসে, মানে কতই 150 কিলো? এক কিলোতে 150। আচ্ছা,
এখন নেবে, এখন ওই 100 টাকা দাঁড়িয়েছে। ভালো, গাঁদা চাষ তো ভালোই, কিন্তু মানে ওয়েদার ভালো থাকলে ভালো, আবার ওয়েদার খারাপ থাকলে যার যদি জায়গা না থাকে সে ফুল লাগিয়ে কোনো।
এটা লাভজনক চাষ।
হ্যাঁ, লাভ।
মেমারির চাষিদের এই সাফল্য প্রমাণ করে যে প্রচলিত ফসলের বাইরেও বিকল্প চাষের সম্ভাবনা কতটা উজ্জ্বল। তাদের এই উদ্যোগ শুধু স্থানীয় চাষিদের জন্য অনুপ্রেরণা নয়, রাজ্যের অন্যান্য প্রান্তের চাষিদের কাছেও নতুন দিশা দেখাচ্ছে। গাঁদা ফুল চাষের মাধ্যমে বাড়িতে হাসি এসেছে। সামনে পুজোর মরশুম, লাভ যে আরও বাড়বে তা বলাই বাহুল্য। মোটের ওপর সুখের মুখ দেখছেন মদন টুডুরা। রাজেশ খানের রিপোর্ট, ক্যালকাটা টেলিভিশন নেটওয়ার্ক।